আজ আমরা হারালাম আমাদের মধ্যে থেকে একজন যোদ্ধাকে, একজন কিংকে, JB cheetah. তিনি কিন্তু আর আমাদের মাঝে নেই। JB cheetah, তিনি কিন্তু ছিলেন এই স্পোর্টসের একজন অসাধারণ প্লেয়ার। তার কাছে গেম প্লের কাছে কিন্তু সকলেই হার মেনে যেত। সে কিন্তু অস্থির পারফরমেন্স করতো, কিন্তু সে গত কয়েকদিন আগে অসুস্থ হয়েছিল। অসুস্থ হওয়ার পরে সে কিন্তু এখন বর্তমান সময়ে মারা গেছে। তিনি হয়তো আমাদের মাঝে আর ফিরে আসবে না, কিন্তু তার দেওয়া স্মৃতিগুলো আমাদের আজও মনে থাকবে। সে কিন্তু অনেক ভালো গেম প্লে করতো। আমরা কিন্তু আগে জব ব্রেকার্স টিম রে চিনতাম না, আমরা কিন্তু এই জব ব্রেকার্স টিম রে চিনেছি 30 লাখ টাকার টুর্নামেন্টের পর থেকে। সেইখানে কিন্তু ইটস কাব্য ভাই এই জব ব্রেকার্স টিম নিয়ে খেলেছে এবং সেখান থেকেই কিন্তু আমরা JB cheetah অর্থাৎ সিয়াম ভাইরে কিন্তু চিনেছি সেখান থেকেই। সে কিন্তু তার অসাধারণ গেম প্লের মাধ্যমে কিন্তু তারে আমরা চিনেছি। সে কিন্তু অনেক ভালো পারফরমেন্স করতো, এক স্কোয়াডের ভিতর গিয়ে একাই খেয়ে দেওয়ার তার সামর্থ্য রাখতো। কিন্তু দুঃখের কথা কি বলবো, আজকে সে কিন্তু আমাদের মাঝে আর নেই। তোমরা সকলেই JB cheetah অর্থাৎ সিয়াম ভাইয়ের জন্য দোয়া করবা, সে যেন পরকালে জান্নাতবাসী হয়। আর সকলে ভালো থাকবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।